এমন কোনো দিন নাই, এমন কোনো সপ্তাহ নাই দুই চার পাঁচটা সাপ মারি না, এমন কোনো ইয়া নাই, মনের মাঝে এত ক্ষোভ। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা জায়গাতে আসি, দুঃখের সহিত একটা ভিডিও করতেছি। এই যে দেখেন, এই একটা রোড দেখাইতে আছি। এই রোডটার মধ্যে আমি প্রতি সপ্তাহে দুইবার আসতে এমন জায়গাতে আসি, এখানে কোনো নেটওয়ার্ক থাকে না। এখানে তিন দিন আসি সপ্তাহ মধ্যে, শনিবার, রবিবার, সোমবার তিন দিন আসি। এখানে কোনো নেট থাকে না, কিছু থাকে না। এখন মনে করেন আজকে আমি একলা, পানি আমার, আজকে আমি একা। এখানে এমন কষ্ট করে এমন মনের মাঝে খোপড়া গিয়ে পানি চালাইতো, কাজ করতো মালিকের, করার কিছু নেই। যে দেখেন আরেকটা রোড দেখাইতে আছি। এই রোডটার মধ্যে মনে করেন এই রোডটার মধ্যে সপ্তাহ মধ্যে তিনবার আসতো। দুইটা রোড আছে, এই সাইডে একটা আছে, এই সাইডে একটা আছে। প্রতি সপ্তাহ তিনবার আসতো, শনিবার রবিবার। কি করার, আমাদের নসিব এত ভালো, নসিব এত ভালো আমাদের বলার বাইরে। এটা হচ্ছে আমাদের কপাল, কপাল অনেক ভালো, অনেক ভালো কপাল। কি করার, আছি আমরা দুঃখের সহিত চলতে আছি, ফিরতে আছি, মনে অনেক কষ্ট নিয়ে চলতে আছি, করার কিছু নাই। প্রবাস, প্রবাস জীবন করতে কি করবো। প্রবাসে যারা আসে, মনে করেন যারা বাগানে চাকরিজীবী আছে, সপ্তাহ আর আমার মতো ন, এরকম আমার মতনও আছে অনেক বাগানে চাকরিজীবী। এখানে অনেক আমার মতন আছে চাকরিজীবী, এই যে বাগানে এরকম এই যে পাহাড়ের ভিতরে কাজ করে, মনে করেন সপ্তাহ মাঝে দুই দিন তিন দিন আসতো, পানি চালাইতো, ইয়ে করতো। কি করার, এটা হচ্ছে আমাদের নসিব, আমাদের ভাগ্য অনেক ভালো। প্রবাস জীবনে আমাদের ভাগ্য অনেক ভালো। চার কিলোমিটার হাঁটি, চার কিলোমিটার হাঁটি আসতো এই পাহাড়ের ভিতরে হাসির এইখানে পানি চালাতে। এই যে দেখেন আমি যে রোড আসতেছে, এই রোডটার মধ্যে নিয়ে গেছি। এই যে দেখেন এই রোডটা, এই যে দেখেন এই রোডটা দিয়ে আসতো। এই যে পাহাড় দেখছেন, এই দুটা পাহাড়, পাহাড় উপরে হাঁটিয়ে আসতো। কি করার, আমাদের নসিব, নসিব এমন ভালো, এমন নসিব ভালো বলার বাইরে, এটা কোনো শেষ নাই, বলে কোনো শেষ করতে পারবো না। নসিব আমাদের নসিব ভালো, ভাগ্য ভালো, সব কিছু ভালো। এই পাহাড়ের ভিতরে আসি, কাজ করি, চাকরি করি, মালিকের করার কিছু নাই। এর পরও কত দুঃখ সুখে চলত, কত ইয়া। মনে করেন এখন গরমের সিজন, গরমের মৌসুম, খাজুরের সিজন। এখন মনে করেন পাহাড় থেকে শুধু সাপ নামতে আছে, সাপ নামতে আছে, কত রকমের সাপ নামতে আছে, তার কোনো শেষ নাই বলার বাইরে। সাপ অনেক প্রচুর পরিমাণ সাপ। মনে করেন সকালবেলা আসি, এমন কোনো দিন নাই, এমন কোনো সপ্তাহ নাই দুই চার পাঁচটা সাপ মারি না, এমন কোনো ইয়া নাই। মনের মাঝে এত ক্ষোভ। এই যে মনে করেন আমরা মনে করেন এই যে পানি চালাই, পানি ছোঁয়ার মাঝে আসি, ঠান্ডা লাগে বসে থাকে পাহাড় উপর থেকে। পাহাড় তো কোনো গাছ গড়া নাই। এই যে দেখেন মরুভূমি, সব মরুভূমি, পাহাড় সব মরুভূমি রয়েছে, কোনো গাছ নাই, গোড়া নাই, কিছু নাই, সব মরুভূমি রয়েছে, ইয়ে রয়েছে। এই যে দেখেন এখন গরম মৌসুম, এখন গরম পড়তে আছে, মনে করেন পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, পঞ্চাশ ডিগ্রি একান্ন ডিগ্রি এরকম গরমের তাপমাত্রা। কি করার, এই তো মনে করেন সাপ তো এখান থেকে আশ্রাফ নামে আসে, এই যে পানি খাইবার জন্য সোয়ারে বসে থাকে। কালকে আমার আমার এমন একটা কালকে আমার দশা গেছে, আমি এক বিয়ে তোলা বলে আমি একটা সাপ এখানে জাতি সাপ রাসেল ভাইপার, আমি তো রাসেল ভাইপার ভিডিওটা করতে পারি না, দেখাতে পারি না। রাসেল ভাইপার উপর ফাঁড়া দিলেছিলাম, এখান থেকে এমন লাভ দিছি আমি তিনের দূরে যাই পড়ছি পাথরের উপরে, করার কিছু নাই। এর পর মনের মধ্যে খুব রাখি আমরা প্রবাসে প্রবাস জীবন কাজ করতো, চলতো ফিরতো, কি করার। আমার মতো চাকরিজীবী যারা প্রবাসে আছে, এই বাগানের ভিতরে আছে, পাহাড় পাহাড়ের ভিতরে আছে, সবাই এরকম মনের মাঝে খুব নিয়ে কাজ করতে আছে। সকালবেলা কটা কেউ চারটা বাজে পানি, কেউ রাতে তিনটা বাজে পানি, কেউ দুটা বাজে পানি, করার কিছু নেই। আসি চলি। দেশে মনে করে ছেলে মেয়ে ছেলেরা প্রবাসে আছে, অনেক সুখে আছে। সুখ আমাদের কত অনেকে জানে না। এর পরও দেশে মা মা বাবাকে ছেলে মেয়েকে কখনো দুঃখ দেখাই না, দুঃখ দেখাইতে পারি না। সুখে আছি, অনেক সুখে আছি। ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।